পঞ্চাশ জন পঞ্চাশ জন অনেক পঞ্চাশ জনের যদি থাকে মানে রিসিভ করা অনেক সময় ডিফিকাল্ট হয় অনেক সময় আপনারা সংবাদ সংগ্রহ করার জন্য তো আসেন অফিসে তো আসেন অফিসে এসে নিতে পারেন আর আমি সিল ইন্সট্রাকশন দেবো যেন আপনাকে এইটা ধরে স্যার একটা একদম শেষ প্রশ্ন স্যার অনেক চেষ্টা করছেন স্যার আর কি আইন শৃঙ্খলা রক্ষার জন্য ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছেন এবং থানা পরিদর্শন করছেন আসলে খাওয়ার পাশাপাশি সব ধরনের ইনস্ট্রাকশনই দিয়ে যাচ্ছেন এখন আসলে এই যে তারপরেও যে ষড়যন্ত্র এবং যেভাবে চলছে তাতে আসলে সরকার কতটুকু প্রস্তুত আমাদেরকে একটু যদি মেসেজ দিতেন জাতীয় আপনারা আমরা যে অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি পেয়েছে ওর থেকে তো উন্নতি হয়েছে না আস্তে আস্তে তো উন্নতি হচ্ছে আপনাদের সময় দেন এটা আরও উন্নতি হবে আমরা চেষ্টা করে যাচ্ছি আপনারাও চেষ্টা করে যাচ্ছেন এই আরও উন্নতি হবে আর আপনাদের কাছে আমি আবার একটা অনুরোধ করি এটা সবসময় করি আপনারা সত্যি সংবাদ এটা আমাদের দিয়ে দেন এটা হলে সবচেয়ে ভালো অনেক আছে কিন্তু ওই স্পেশালি বাইরে থেকে অনেক মিথ্যা সংবাদ দেয় বাইরে থেকে কিন্তু মিথ্যা সংবাদগুলি দিলে অনেক সময় কিন্তু একটা সমস্যা সৃষ্টি হয় আমার লোকজনের ছোটা হয় স্যার স্যার না এক এখানে সোনা না এই জন্য অভিযোগ নিতে চাই না দেখে আমরা কিন্তু অনলাইনে যেন অভিযোগগুলি নিতে পারি এই ব্যবস্থা আমরা কিন্তু করার চেষ্টা করবো স্যার আমরা একটা প্রফেসার আমি যোগান ধরে কাজ করি স্যার বিশেষ করে আপনি উত্তরা পশ্চিম ধারে পরিদর্শন করেছেন কিন্তু উত্তরা পশ্চিম ধেলায় একশোর অধিক অফিসার এখানে আছেন কিন্তু তারা অনেক কষ্টে কিন্তু এখানে তাদের কর্মজীবন পার করছে সেই ক্ষেত্রে থানার জন্য যে জায়গাটা বরাদ্দ চেয়েছে আগে এখানে একটা মানববন্ধন হয়েছে এই বিষয় কি স্যার আপনার কোনো পদক্ষেপ আছে কিনা যেহেতু আপনি আমরা অফিসের মূলক শোনেন আমরা প্রত্যেকটা থানায় যার যার নিজস্ব জায়গায় নেওয়ার আমরা চেষ্টা করতেছি যেহেতু এটা টাকার মতো একটা কর সংস্থান করতে হবে এই জন্য আমরা আপাতত নয়টা থানা আমরা ফার্স্ট সেপ্টেম্বর থেকে নতুন জায়গায় শুরু করে দেবো অন্যান্যগুলি আস্তে আস্তে শুরু করে একসাথে আমরা তো সব কটা শুরু করতে পারবো না